মাদ্রাসার নাম লম্বা, আমার সুবিধার জন্যে আমি মাদ্রাসাকে উত্তর পদুয়া মাদ্রাসা হিসাবেই চিনি। এখানে আপনারা আমাকে দাওয়াত করেছেন দল বা প্রার্থী হিসাবে নয়, এখানে আমাদের পরিচয় আর এই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক বহু বছর পুরানো। আমার অভিজ্ঞতা গত ষোলো সতেরো বছরে এই রাঙ্গুনিয়া আসা যাওয়া, আপনাদের সাথে মেলামেশা করার আমার অভিজ্ঞতার মধ্যে একটা জিনিস আমি বুঝতে পেরেছি, রাঙ্গুনিয়ার যেই মাদ্রাসা যেই মসজিদেই আমি যাই না কেন, আমার বারবার একটা জিনিস শুনতে হয় যে ওই সামনে যে বিল্ডিং দেখছেন এখানে আপনার আব্বার অবদান আছে, এখানে হয়তো শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সিমেন্ট পাঠিয়েছিল বা রড পাঠিয়েছিল বা ইটা পাঠিয়েছিল। কোনো না কোনোভাবে আমার পরিবারের সাথে একটা মাদ্রাসা এবং মসজিদের সবসময় খুব আন্তরিক একটা সম্পর্ক রয়ে গেছে। আমাকে একটু আগে বলা হলো যে সামনে যে বিল্ডিংটা আছে এখানেও বোধহয় আমার বাবা কিছু কাজ করিয়েছিল। যেহেতু মাদ্রাসার প্রোগ্রামে এসেছি, এই মাদ্রাসা এবং এখানে যারা ছোট ছোট বাচ্চারা আছে তাদের ব্যাপারে কিছু বলতে চাই। আমাদের দলের প্রধান বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যেই একত্রিশ দফা আপনাদের সকলের সামনে উপস্থাপন করেছেন, সেখানে আপনারা হয়তো দেখবেন যে বেশ কয়েকটি জিনিস আপনাদের হয়তো কাজে আসবে না, তবে এই একত্রিশ দফা লেখা হয়েছে এই ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎকে মাথায় রেখে। আমরা চেষ্টা করছি আপনাদের কাছ থেকে আমরা যে সহযোগিতাটা চাচ্ছি সেটা খালি ভোটের জন্য নয়, এই বাচ্চাদের ভবিষ্যৎ যেন সুন্দর হয় এই জিনিসটা লক্ষ্য রেখেই আমরা কাজ করছি। আপনারা জানেন, আপনাদের সামনে মঞ্চে যারা যারা উপস্থিত আছে প্রতিটাই সম্মানিত ব্যক্তি, তারা কোনো সময় এই মাদ্রাসাকে দেখে বা এই মাদ্রাসাকে উদ্দেশ্য করে কোনো ধরনের রাজনীতি করেনি। যেখানে তাদের পরিবারের সাথে একটা সম্পর্ক, তাদের রক্তের সাথে একটা সম্পর্ক আছে বলেই এই মাদ্রাসা মসজিদগুলোতে আমরা বারবার করে আমন্ত্রণ পাই, আর আমাদের দায়িত্ব হিসাবে আমরা ধরি যে এখানে আমাদের উপস্থিত থাকতে হবে।
সামনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে বর্তমানে মনোনয়ন দিয়েছে এই ভরসাটা রেখে যে রাঙ্গুনিয়ার মানুষ আমাকে বেছে নেবে। আমি আজকে আপনাদের থেকে ভোট চাচ্ছি না, আমি আজকে আপনাদের থেকে আপনাদের দোয়া চাচ্ছি, কারণ রাস্তা অনেক লম্বা, আর এই রাস্তায় একা হাঁটলে আমি হোঁচট খাবো। আপনাদের সহযোগিতা দরকার হবে, আপনাদের দোয়া দরকার হবে, আপনাদের মহব্বত দরকার হবে। অনেকগুলি প্রোগ্রাম নেওয়ার সম্ভাবনা ছিল, তবে আমার একজন মুরব্বী আছে, আপনারা সকলে ভালো করে চিনেন। আমার বাবার খুব কাছের মানুষ ছিলেন, আর আমার বাবার খুব কাছের মানুষ হওয়ার কারণে আমার খুব কাছের মানুষ হয়ে আছেন এখন। ওনার নাম শওকত আলী নূর সাহেব। শওকত আলী নূর সাহেব, আমি এখন সাহেব বলতে হচ্ছে, উনি জানেন আমি ওনাকে চাচা ডাকি। এখানে মঞ্চে যারা যারা আছে বেশিরভাগ মানুষকে আমি চাচা ডাকি। চাচা ডাকি কারণ বাবার সাথে তাদের ভাইয়ের সম্পর্ক ছিল, রক্তের ভাইয়ের থেকে বেশি সম্পর্ক ছিল। এই মঞ্চে আপনাদের সামনে তারা আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে বিএনপির নেতা হিসাবে, বিএনপির কর্মী হিসাবে। ওনারা ভুলে যাচ্ছেন যে আমার আসল পরিচয় তাদের ভাতিজা হিসাবে। তারা ভালোবেসে আমাকে আপনাদের সামনে দাঁড়া করিয়েছে। এখানে আপনারা অনেকে আছেন যারা আমার সাথে রাজনীতি করেন, বিএনপির সদস্য হিসাবে, বিএনপি পরিবারের সদস্য হিসাবে আমরা একসাথে রাজনীতি করি। আমাদের সকলের আজকে একটা দায়িত্ব হয়ে গেছে, যারা দুঃসময় আমাদের পাশে ছিল, যারা এই দলটাকে ধরে রাখার দায়িত্ব নিয়েছিল গত সতেরো বছর, আঠারো বছর, তাদের সকলকে সম্মান দেওয়ার দায়িত্ব আজকে আমাদের। এই মাইক ধরতে পারার সুযোগে কিছু কথা বলে ফেলতে চাই। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন সবচেয়ে বড় দল। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি যে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়ায় ইলেকশনের প্রোগ্রাম বা ইলেকশন নিয়ে আলাপ আলোচনা করার সুযোগ পেয়েছে, শওকত আলী নূর সাহেব আমাকে পরামর্শ দিল যে যেই এলাকাটাকে এক জামানায় আওয়ামী লীগ বলতো যে এটা আওয়ামী লীগের ঘাঁটি, শওকত চাচা আমাকে বলল যে চাচা বিসমিল্লাহ আমরা ওখান থেকেই করি। আজকে আপনাদের সকলকে আমি বলে রেখে যেতে চাই, বাংলাদেশের মাটিতে এখন আওয়ামী লীগের ঘাঁটি বলতে আর কিছু রইল না। আওয়ামী লীগের নেত্রী তার সকল কর্মীকে রেখে দেশ ত্যাগ করেছে। রাজনৈতিক নেতা বা নেত্রী কোনো সময় তার আপনজন বা তাদের কর্মীদেরকে রেখে পালিয়ে যায় না। এটার প্রমাণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী দিয়েছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশকে প্রমাণ করে দিয়েছে নেতৃত্ব কেমনে দিতে হয়। আপনারা আজকে এখানে এসেছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসে, যারা যারা ধানের শীষকে ভালোবাসে, তাদেরকে সকলকে আপনারা আপন করে নেবেন। আপনারা জানেন, যারা যারা নেতৃত্ব দিতে চেয়েছে, যারা যারা নেতৃত্ব দিচ্ছে, সকলেই মন থেকে খালি একটা জিনিস বারবার আপনাদেরকে বলেছে, নেতৃত্ব যেই দেখ না কেন আমরা সকলে মিলে ধানের শীষের জন্য কাজ করব। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা যারা আমার পরিবারকে ভালোবাসেন, যারা যারা আমাকে ভালোবাসেন, যারা যারা আমার এই সামনে যেই মঞ্চে আমার যে চাচারা আছে তাদেরকে ভালোবাসেন, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, যারা ধানের শীষের পক্ষে কাজ করছে সকলকে আপনারা বুকে টেনে নেবেন, সকলকে আপনারা ওই সম্মান দেবেন যেই সম্মান আমি তাদেরকে দিতে চাচ্ছি। এখানে এই মাদ্রাসায় দাঁড়িয়ে আপনাদের সামনে আমার চাচারা, আমার দাদারা আমার মাথায় টুপি পরিয়ে দিয়েছে। পড়ানোর সময় বলল, চাচা এখন দেখে মনে হচ্ছে ফজলুল কাদের চৌধুরীর নাতি।
এই কথাটা কেন বলছি আপনাদেরকে? এই কথাটা বলছি কারণ ওনারা আমাকে আবারও মনে করিয়ে দিল যে আমি এখানে আপনাদের সামনে খালি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হিসাবে নয়, আমি এখানে ফজলুল কাদের চৌধুরীর নাতি হিসাবে এসেছি। আমার দাদা, আমার দাদার সাথে এখানে অনেকে আমার মুরব্বীরা এখনো আছে যারা হয়তো আমার দাদাকে মনে রেখেছে, তারা সকলেই এখানে নাতিকে দেখতে এসেছে, নাতি কিরকম ভাষণ দেয়, নাতি কিরকম নেতৃত্ব দেয়। আশা করি আপনারা যদি দোয়া করেন, আপনাদের ভালোবাসা যদি আমার সাথে থাকে, ইনশাল্লাহ রাঙ্গুনিয়ার সকল জনগণে মিলে আমাকে সুযোগ করে দিবে প্রমাণ করে দেওয়ার জন্য যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে ফজলুল কাদের চৌধুরীর মতো নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছে। আশা করছি আপনাদের জন্য খালি না, এখানে যেই ছোট ছোট সন্তানরা আছে আপনাদের, যারা এই মাদ্রাসায় পড়াশোনা করে, আপনারা সুযোগ করে দেবেন এদের ভবিষ্যতের জন্যে আমি যেন ভালো কিছু করতে পারি। আপনারা সকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো না কোনোভাবে, বড় হোক ছোট হোক, দিনে হোক রাতে হোক, আপনারা সকলেই এই দলের পক্ষে কাজ করে যাচ্ছেন। আপনাদেরকে অনুরোধ করব, আমার বাবা যেই জিনিসটা আমাকে শিখিয়ে গেছে সেই জিনিসটাই আপনারা সকলকে প্রমাণ করে দেখাবেন। আর সেটা হলো গিয়ে, রাজনীতি করতে হলে শরীরের থেকে কলিজা বড় হতে হয়। যারা যারা আমাদের থেকে দূরে সরে গেছে, যারা যারা হয়তো ভিন্ন দল করত, তাদেরকেও সুযোগ করে দিবেন। আগে হয়তো ভুল হয়েছে, এখন সিরাতুল মুস্তাকিম সাহি পথে চলে আসার আমরা সুযোগ করে দিচ্ছি। রাঙ্গুনিয়াকে যদি আমাদের সুন্দর ভবিষ্যৎ দিতে হয় তাহলে আমাদের সকলের একসাথে কাজ করতে হবে। রাঙ্গুনিয়ার মাটিতে কোনো ধরনের গ্রুপিং, ভিন্ন দলের রাজনীতি অথবা এই আওয়ামী লীগের সন্ত্রাসীর আর সুযোগ করে দেওয়া যাবে না। ষোলো বছর অত্যাচার সহ্য করেছি আমরা। আপনাদের কাছে অনুরোধ, আমাদের উপর দিয়ে যে অত্যাচার তারা চালিয়েছে, এই ধরনের অত্যাচার আমরা যেন কারো উপর না করি।
আমাদের রাঙ্গুনিয়ার জন্য নতুন স্লোগান হতে হবে ভালোবাসার রাঙ্গুনিয়া। এখানে নোংরা রাজনীতির আর জায়গা নেই, এখানে আমাদের গ্রুপিংয়ের আর জায়গা নেই। আপনাদের সকলকে অনুরোধ করছি, যারা যারা রাঙ্গুনিয়ার পক্ষে কাজ করতে চায়, যারা যারা ধানের শীষের পক্ষে কাজ করতে চায়, সকলকে সুযোগ করে দেবেন। মানুষকে সম্মান দিতে পয়সা খরচ হয় না, খালি মনটা বড় হতে হয়। বাবা, আমি এই জিনিসটা সবসময় বলি, আবারও আপনার সামনে বলছি, আব্বা মারা যাওয়ার সময় আমার জন্য হয়তো অনেক সম্পদ রেখে যেতে পারেনি, কিন্তু আসল সম্পদ রেখে গেছে, ওটা হচ্ছে গিয়ে মানুষের ভালোবাসা, মানুষের দোয়া। এই শিক্ষা আমি পেয়েছি আব্বার থেকে। আশা করি এই একই রাস্তায় আপনারাও হাঁটবেন। তারেক রহমান সাহেব সিদ্ধান্ত নিয়েছে সিদ্ধান্ত নিয়েছে যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে রাঙ্গুনিয়া থেকে ধানের শীষ হাতে রেখে নির্বাচন করার সুযোগ করে দেওয়া। কারণ ওনার বিশ্বাস, রাঙ্গুনিয়ার মানুষ অলরেডি ভোট দিয়ে ফেলেছে ধানের শীষের পক্ষে। আপনারা যারা এখানে আছেন, আপনাদের দায়িত্ব খালি একটাই, তারেক রহমান সাহেবের এই বিশ্বাস যেন কোনোভাবেই না ভাঙে। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আশা করি আপনারা সহযোগিতা করবেন, এই দায়িত্ব যেন আমি সুন্দরভাবে পালন করতে পারি। রাঙ্গুনিয়ার ভবিষ্যৎ আমার হাতে না, রাঙ্গুনিয়ার ভবিষ্যৎ আপনাদের হাতে। এই দায়িত্ব আপনাদের পালন করতে হবে। আশা করছি এই দায়িত্ব আমরা সকলে মিলে একসাথে পালন করব। সামনে যখন দেখা হবে আপনাদের সাথে, মঞ্চ আরো বড় হবে, নেতাকর্মী আরো বেশি থাকবে, নির্বাচনের ব্যাপারে অনেক বক্তব্য রাখা হবে। আপনারা যারা যারা এখানে আছেন, আপনারা সবাই হবেন গিয়ে ধানের শীষের সৈনিক। আমার খালি অনুরোধ একটাই, আপনাদের আশেপাশে যারা এখনো সিদ্ধান্ত নিতে পারেনি তারা ধানের শীষের পক্ষে কাজ করবে কি করবে না, আপনারা তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে আশ্বস্ত দিবেন, আশ্বস্ত করবেন যে ধানের শীষ অনেক বড় দল, এই দলে সবার জন্য জায়গা আছে। আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই যে ছোট ছোট বাচ্চারা যারা আছে তাদের ভবিষ্যতের ব্যাপারে চিন্তা করে আপনারা এমন কোনো কাজের সাথে লিপ্তে যাবেন না যেটার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে কোনো আঘাত আসে। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এই যারা যারা ছাত্রছাত্রীরা আছে এদেরকে পরিচয় দিয়ে যেতে চাই আমার পরিবারের। তারা হয়তো সালাউদ্দিন কাদেরকে দেখার কোনো সময় সুযোগ হয়নি, তবে তাদেরকে বলে যেতে চাই যে যেই দাদাকে ওনারা দেখেনি সেই দাদার স্লোগান কি ছিল। আশা করি আপনারা সহযোগিতা করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আশা করি সামনের প্রোগ্রামে আপনাদের সকলকে পাশে পাবো। সামনে দাঁড়াতে চাই না, আপনাদের পাশে দাঁড়াতে চাই। আশা করি নেতা আপনারা বানাবেন, আশা করি ধানের শীষকে আপনারা জয়ী করবেন, আর প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আপনারা তুলে ধরবেন যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে আমরা সংসদে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আসসালামু আলাইকুম।